জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, এরা সন্ত্রাসী দল। ক্ষমতায় থাকলেও হত্যা করে, না থাকলেও হত্যা করে। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, যারা জামায়াত ইসলামীকে ব্যাংক লুটেরা ও চাঁদাবাজ বলে, তারা যেন নিজেদের চেহারা আয়নায় দেখে নেয়। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
দীর্ঘ প্রায় ১৪ বছর পর প্রকাশ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। সারা দেশ থেকে আসা দলটির শপথধারী ৭,০০০ সদস্য ও জামাতের শীর্ষ নেতাসহ ছাত্র সংগঠনের প্রতিনিধি ও বিশ্বের বিভিন্ন দেশের ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ছাত্র শিবিরের নেতাকর্মীদের দেশের জন্য আরও বেশি কাজ করার আহ্বান জানিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, কারা দখলদার আয়নায় মুখ দেখলেই বোঝা যাবে।
যারা শিবিরকে, জামাতকে চাঁদাবাজ, ব্যাংক লুট আর রক্ষাটার অপবাদ দেন, তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা আপনারা একটু দেখুন। লক্ষ কোটি তরুণ ছাত্র।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফ্যাসিবাদ মুক্তের অন্যতম সহযোদ্ধা ছাত্র শিবির।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে হবে জানিয়ে বিগত সরকার সম্পর্কে কথা বলেন জামায়াতে ইসলামীর আমির।
তারা ক্ষমতায় থাকলেও হত্যাকারী, ক্ষমতার বাইরে থাকলেও হত্যাকারী। যখন প্রতিপক্ষ পায় না তখন নিজের দলের লোকদেরকে হত্যা করে। এরা রাজনৈতিক দল হতে পারে না। যারা ক্ষমতায় বসে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয়, দায়িত্বশীলতার পরিচয় দিতে পারে না, নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য, তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, তাহলেই সব ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে। ইসলামী ছাত্র শিবিরের আজকের এই সম্মেলনে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের বার্তা দেওয়ার পাশাপাশি মেধা ও যোগ্যতার মধ্য দিয়ে সকল প্রকার প্রপাগান্ডাকে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় ছাত্র শিবির। Tafhimul Islam, Channel I, Dhaka.